মুন্সীগঞ্জে বাজারে আগুন লেগে ত্রিশটি ব্যবসায়ী প্রতিষ্ঠান পুড়ে গেছে। বুধবার দিবাগত মধ্যরাতে গজারিয়ায় ভাটেরচর বাসস্ট্যান্ড এলাকায় আলী আহমদ মার্কেটে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এতে মার্কেটটি ত্রিশটি ব্যবসায়ী প্রতিষ্ঠান পুড়ে গেছে। ক্ষতি হয়েছে আনুমানিক তিন কোটি টাকার। বৃহস্পতিবার রাতে সাড়ে তিনটার দিকে উপজেলার টেঙ্গারচর ইউনিয়নের ভাটেরচর বাসস্ট্যান্ড বাজারে এই ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের দুটি স্টেশনের চারটি ইউনিট তিন ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণ আনেন। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে বলে জানিয়েছেন গজারিয়ার ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার রিফাত মল্লিক। তবে এতে কেউ হতাশ হয়নি বলে জানান তিনি। ফায়ার কর্মকর্তা বলেন, প্রথমে একটি সেলুনের দোকানে আগুন লাগে, এরপর আশেপাশের মুদি দোকান, ডিমের দোকান, প্লাস্টিকের দোকান ও হার্ডওয়্যারের দোকান, কাঁচামাল, ফার্মেসি সহ অন্তত ত্রিশটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে।
আমরা তিনটা বিশ মিনিটে আগুনের সংবাদ পাই হাইওয়ে পুলিশের মাধ্যমে। সাথে সাথে আমাদের গজারিয়া ফায়ার স্টেশনের প্রথম এবং দ্বিতীয় কল গাড়ি আগুনের উদ্দেশ্যে রওনা হয়। প্রতিমধ্যে মেসেজ দেওয়া হয়, আগুনের ভয়াবহতা দেখে গজারিয়া বিসিক ফায়ার স্টেশনকে আবার মেসেজ দেওয়া হয়। আমরা প্রথম কল, দ্বিতীয় কল নিয়ে আগুনে আসি। আগুনে আসার পর আমরা আমাদের গাড়ি থেকে একটি লাইন খুলে আগুনে নিক্ষেপ করি পানি এবং পরবর্তী আমরা পাম্প বসায় আগুনে কাজ করি। আগুনের এই ভয়াবহতা বেশি ছিল, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা আগুন আবার নিয়ন্ত্রণে আনতে সক্ষম হই। সক্ষম হওয়ার পর আমরা সম্পূর্ণ এই নির্বাপন করি। ছয়টা নয় মিনিটে আমরা সম্পূর্ণ নির্বাপিত করি ফেলছি।